গাছ ছাড়াও এখানে কিভাবে কাঁকরোল হচ্ছে, এটা যদি কোনো অভিজ্ঞ সম্পন্ন লোক। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাগানে একটা কাঁকরোল গাছ। এই কাঁকরোল গাছটা আমি লাগাইছি কিনা আমার জানা নাই। কাগজ কাঁকরোলটা সম্ভবত একা একা বা কোনো পাখির মাধ্যমে বা যেভাবে হোক কাঁকরোল গাছটা এখানে হয়েছিল। আমি এর কন্দ লাগাইছিলাম, 10টা কন্দ মনে হয় আমি লাগাইছি, কিন্তু এই কন্দগুলো হয়নি। যেখানে আমি লাগাইছিলাম সেখানে কন্দগুলো হয়নি। কিন্তু এইটা হচ্ছে এমনি হঠাৎ করে হলো এই গাছটা কাঁকরোল কিনা সেটাও আমি আগে জানতাম না, কিন্তু এটা ধরার পরে তখন আমি বুঝলাম যে না, কাঁকরোল গাছে। কিন্তু আমরা সচরাচর আমরা যেটা জানি সেটা হচ্ছে যে কাঁকরোলের একটা পুরুষ গাছ হয়, একটা স্ত্রী গাছ হয়। কাঁকরোলের হয়তো পুরুষ গাছ না থাকলে নাকি হলো স্ত্রী গাছে ফল ধরে না, কিন্তু আমার এখানে গাছই তো একটা। আমি যদি এর গোড়াটা দেখাই, এই গোড়াটা এখান থেকে এই গাছে হয়ে এই যে এই দিক থেকে আসে, এই যে যদি গোড়াটা দেখাই, এই যে এটা হচ্ছে কাঁকরোলের গাছের গোড়ার অংশটুকু। তো এখানে গাছেই একটা হয়েছে, তাহলে এখানে কাঁকরোল ধরতেছে কিভাবে আমি একটু দেখালাম। এবং এর আগেও হলো 2-3টা কাঁকরোল এখান থেকে ছিঁড়ে বাসায় নিয়ে যেয়ে খাইছি। যেহেতু একটা গাছ খুব কম ধরে, দুই একটা তিনটা, এই যে এখানে একটা, আর একটা একদম ভিতরে আছে। এইটা হলো হয়তো ক্যামেরায় আসতেছে না, ভিতরে যদি একটু দেখানোর চেষ্টা করি জুম করে, এই যে একটা দেখা যায়, এই যে একটা, আর একটা হচ্ছে এই যেটা, এটা এই, আর আবার বেশ কিছু এই যে এখানে ফুল আসছে, এবং আরো এই যে এদিক দিয়ে হলো এটা আম গাছে উঠছে আমার, এদিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছে। এটার জন্য আমি এই যে এখানে, এই যে এখানে ওই যে ফুল দেখা যাচ্ছে, এখানে এই যে মাচা করে দিচ্ছি, এই মাচায় এই কাঁকরোলের একটা ডাল নিয়ে যে তুলে দেবো, এবং কাঁকরোলটা এখানে দীর্ঘস্থায়ীভাবে থাকবে যতদিন ধরে। এটা একটা গাছে, এটা সম্ভবত স্ত্রী গাছ, না হলে তো কাঁকরোল হওয়ার কথা না। তো পুরুষ গাছ ছাড়াও এখানে কিভাবে কাঁকরোল হচ্ছে, এটা যদি কোনো অভিজ্ঞ সম্পন্ন লোক এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে একটু দয়া করে কমেন্টে জানাবেন যে একটা গাছ স্ত্রী, সেই গাছটাতে কিভাবে হলো কাঁকরোল হচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।